এখান থেকেই আমি আমার ব্লগটা আবার শুরু করলাম, নতুন ব্লগ। এখন কি করব, খালি গায়ে তো, খালি গায়ে তোমাকে নিচ্ছি না আমি, দাঁড়াও।
এইটা গামছাটা দাও,
এই যে গামছা নিয়ে সমস্যা, এই দেখো এই গামছাগুলো কত দাম দিয়ে দিয়ে গামছা কিনি জানো তো, তাও গামছাগুলো যা বলে সেটা হয় না।
এদিকে দাও।
দেখো দূর থেকে দেখাই তাহলে বুঝতে পারবে। এই দেখো টেবিল সরিয়ে এবার এই আলমারি খোলা হয়, এই যে এই কাপটা বের করলাম, হ্যাঁ এইটা বের করা হয়, এইটা দুজনে খাবো তো, তবে এক কাপ খেতে পারবো না আমি, এক কাপ খেতে পারি না।
এই দুটো না না, এক কাপ করে কি আমি খাচ্ছি।
হ্যাঁ এখানে কাপ আছে, আর ওটা ঢুকিয়ে রাখো, ইয়ে করে কোথায়
হ্যাঁ ওটা দাও, ওটা দাও, আমি ঢুকিয়ে রাখবো। রাজ্যের জিনিস জিনিস আর কেনার আর
না, আমার ভীষণ ভালো লাগে এই সংসারের বাসনপত্র টত্র।
কিন্তু এটা রাখবো কোথায়? আরে বাসন তুমি আর কত লাগবে তোমার? এইটা এখনো রয়েছে,
এখান থেকে শোনো শোনো, ওই ওই সরিয়ে ওগুলো রাখো, এই পাল্লাটা আরেকটু খোলার দরকার।
এইটা ঢুকবে
না না ওইটা রাখা যাবে না, ওটা পুরো প্যাকড, বড় বড় বাসন টাসন লাগে না, মেয়ে জামাই আসলে লাগে না, লোকজন আসলে লাগে না।
পুরো প্যাকড। আবার তারপরে আর কেন না,
আরও অনেক বাসন আছে ওই আলমারিতে, ওগুলো তো খোলাই হয়নি, প্রচুর বাসন আছে, কিনবো তো।
কেন আরো, কেন আরো বলো।
এই কাঁচের বাটি দুটো না, যে সামনে যে কাঁচের বাটি দুটো আছে ওখানে পেছনে রাখো, রেখে এখানে সামনে কাজ দেখো ওর ভাঙে না যেন, আর নাহলে ট্রেটার ভেতরেই রাখো।
দাঁড়াও দাঁড়াও, এটার ভেতরে এটা রাখা যাবে না, এটার ভেতরে রাখবে কোথায়?
ওই হটপটটা বের করো, ওইখানটা ঢুকাচ্ছ। এই রাখার জন্য জিনিস ইয়ে করতে পারি না।
কোথায় রাখবো আমি?
ওই ওই ওপর ওপর রাখো না, ওই যে বোরোসিলের যে কাপগুলো আছে ওর ওপর রাখো।
হ্যাঁ বোকা, এত ভারীটা ওই কাপের ওপর রাখে? বোকা, ওগুলো রাখে নাকি ভারী?
তুমি এই প্যাকেটটা ধরেই রাখবে বলছো, খুলে খুলে রাখবে না?
হ্যাঁ আবার না না না,
আয় রে কপাল, রাখো ওই বাক্সটা ধরে ওপর রেখে দাও, ওর নিচে না, ওপরে ওপরে, দ্বিতীয় তাকে এক সাইড করে লম্বা করে রাখো, দ্বিতীয় তাকে এই সাইডটা দিয়ে রাখো, এই হ্যাঁ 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 হ্যাঁ, ও ভেতরে ঢুকিয়ে রাখো,
দাঁড়াও, এখানে ধরবে না তো এটা, তাহলে তো কাপগুলো সরাতে হবে,
কোনো সরাতে হবে না, লম্বা করে ওর উপরে রেখে দাও আলতো করে, আমি পরে যা করার করবো।
ভেঙে যাবে তোমার কাপ ভেঙে যাবে।
ওই কাপগুলোর অনেক দাম, ওগুলো আমার মাসি শাশুড়ি আমাকে গিফট করেছিল, আমার ভীষণ শখ ছিল, মাসি শাশুড়ি দিয়েছিল।
এইগুলো তো আর
প্রতিটা জিনিসের সঙ্গে আমার স্মৃতি জড়ানো। এত বছরের সংসার বুঝেছো, 30 বছর হতে চায় বিয়ে হয়েছে, তা জিনিসপত্র তো হবেই বেশি বলো। আর যাদের একটু কেনার একটু শখ, ঘর গোছানোর শখ, তাদের তো একটু ইচ্ছা হবেই।
না, তার একটা লিমিট লাগে থাকে তো।
তুমি ওইভাবে রাখছো, ওই কাপগুলো বের করতে খুলে রাখো না বাবা, তুমি কেন এরকম করছো?
খুলে রাখলে তো আরো বেশি জায়গা লাগবে,
খুলে রাখো, কোনো জায়গায় রাখবে না। আর ওই যে যেরকম ওই কাপটা রেখেছো না, ওইটাকে ঠিক করে রাখো, পট করে পড়ে যাবে এই কাপটা সরালে।
খুলে রাখলে আরো বেশি জায়গা যাবে তোমার।
কাপটা পুরো মাঝখানটায় রাখো, হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডেলগুলো ঘুরিয়ে, হ্যাঁ ঘুরিয়ে রাখো, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ দেখো, তিনটে ধরে না চারটে ধরে। এইগুলো সব কফি মগ, এগুলো আমার মেয়ের। আমার মেয়ে এগুলোতে খেতে ভালোবাসে, ও চায়ের কাপে খেতে ভালোবাসে না এইগুলোতে। ওই পেছনের ওটা দেখছে না, ওটা তো অনেক ভারী বলে ও পারে না। এইগুলো তারপরে এটা তো গিফট পেয়েছিল, ওই তো ধরে যাবে। হ্যাঁ হ্যাঁ, এর উপরে এই কাপগুলো রাখো, উবুর করে করে, উবুর করে করেও রাখতে পারো। ধরবে এখানে,
কফি মাগগুলো অন্য জায়গায় রাখতে হবে।
দেখো সাবধানে ঢোকা। জিনিস কম গো, লাগে গো, একদিন হলেও লাগে। তখন কি মানুষের কাছে চাইতে যাবো বলো?
চাইতে যাবে কেন?
তাহলে মেয়ের বিয়ে চাইতে হয়েছিল, আবার সময় বিশেষে চাইতেও হয়। মেয়ের বিয়েতে তত্ত্ব নিয়ে এসেছিল কতজন, অনেকজন এসেছিল বুঝেছো।
আস্তে আস্তে।
এখন আমি তো সেভাবে আয়োজন করেছিলাম, ওরা যদিও চা খায়নি। 35 জন সকাল, বিয়ের দিন সকালে
গাড়ি আছে, চার গাড়ি।
35 জন কতজন এসেছিল। এখন 35টা কাপ প্লেট আমি কোথার থেকে পাবো?
তাহলে ওটা
কাপ প্লেট চামচ, বুঝেছো? আমার তো আছে প্রচুর স্টকে, তাও আমার ওপরে নিচে বসাকদাদের কাছ থেকে সবার কাছ থেকে এনে সব জোগাড় করেছি। লাস্টে জানো ওরা কিচ্ছু খায়নি। কি করলাম, তারপরে তোমার দাদাভাই তো মিষ্টি আনালো, মিষ্টি মাস তুমি না মিষ্টি আনালো, ফুলমাসিকে দিয়ে মিষ্টি আনানো হলো, মিষ্টিও আনলো, ফুলমাসি অনেক মিষ্টি আনলো।
আমি কোথায় আনলাম? আমি তো বিক্রি করছি। তুমি ফুল মাসি গেছি।
তখন ওরা বললো কি যে বেশিরভাগ ছিল আমার জামাইয়ের অফিসের, তারপর ওদের রিলেটিভ ভাই বোন, এই স্কেলেরই সব এসেছিল। আর এসেছিল ওর মাসি শাশুড়ি, মেয়ের মাসি শাশুড়ি, সেও ভীষণ আমোদে মানুষ। তা এসেছিল মানে এই উপলক্ষে, দেখো এমনিতে তো কেউ কারোর বাড়ি আসে না, তাও কনের বাড়ি দেখতে আসবে, এই এতে এসেছিল। তা বললো যে সবাইকে ওই একটা প্লেটে এরকম করে করে কটা প্লেটে মিষ্টি দিচ্ছে, একটা ট্রেতে ওরা সব শেয়ার করে খেয়েছে। বলে আমাদের এটার মধ্যে দিন, আমরা শেয়ার করে খাবো, আপনার অত প্লেট বের করতে হবে না। তখন তো ওপরে গায়ে গায়ে হলুদ হচ্ছে, বৃদ্ধি হয়ে গেছে, গায়ে হলুদে বসবে, উফ যে কি অবস্থা। ভীষণ আনন্দ করেছি, ভীষণ এনজয় করেছি। তত্ত্ব নিয়ে এসেছিল সব, তত্ত্ব আর গায়ে হলুদ। ভিডিওগুলো আছে, পুরোনো ভিডিওগুলো দেখো। ওই সময় ওই ভিডিওটা আমি আর তুলতে পারিনি, আমারই তো video করতে হয়েছে, কে করবে বলো, কেউ তো করেনি যে সেই সময় বলবো সে করবে, আমি ওইগুলো সার্ভ করবো নাকি video করবো। তবে যাই হোক, মেয়ের পুরোনো বিয়ের ভিডিওগুলো দেখো, তোমরা ভীষণ এনজয় করতে পারবে। আমার তো খুবই ভালো লাগে, video ভিউজ হয়নি ই হয়নি, কিন্তু আমি চিন্তা করি আমার এত সুন্দর মূল্যবান সব ভিডিওগুলো আমার এই চ্যানেলে আছে, ওই জন্য চ্যানেলটাকে আমি একদম আগলে রাখি, জানো তো। এক এক সময় ইচ্ছা করে না video দিতে, কিন্তু তাও এত স্মৃতি জড়ানো এটার ভেতর, এত স্মৃতি জড়ানো। আমাদের 25th anniversary আমার মেয়ে করেছিল পালন, সেটাও এই ভিডিওতে আছে। সমস্ত কিছু কি নেই আমার এই মানে Rong-Be-Rong-এর এই চ্যানেলে। ওই জন্য চ্যানেলটাকে না আমি টিকিয়ে রাখি, সে ভিউজ হোক না হোক, যতদিন থাকবো, যতদিন সোশ্যাল মিডিয়া থাকবো, এই চ্যানেলটাকে আমার রাখার ইচ্ছা। এটা একটা আমার ইমোশনাল কাজ করে, সেটা আমার কর্তামশাইও বোঝে না, আমার মেয়েও বোঝে না, যে এটার ভেতরে যে আমার যে স্মৃতি আছে না, বলার মতো না। আমার মা বয়স হয়েছে, মানে বয়স হয়েছে, অনেক বয়সী হচ্ছে, অনেক সমস্যা আছে, মায়ের অনেক video আছে, সেগুলোও তো আমি সারা জীবন দেখতে পাবো, তাই না?
মা যে বুয়ার বিয়েতে আসতে পারবে আমরা ভাবতেই পারি।
তাহলে মা এসে নেচেছে, বুঝেছো, সেই video আছে এইটার মধ্যে। আমার মা আমার মেয়ের সঙ্গে নেচেছে, শর্ট video তো আছে, বড় video তো আছে। ওই জন্য তো বললাম আমার মেয়ের বিয়ের ভিডিওগুলো তোমরা একটুখানি পারলে দেখো, একটু সময় করে, ভালো লাগবে, আনন্দ পাবে। দেখো এই video এডিট করছি, করতে করতে এই ভিডিওটাও করে আসলাম। একটা ফোন হলে যা হয়, চার্জ থেকে খুলে নিয়ে গিয়ে করে আসলাম। তা ঠিক আছে, এই ভিডিওটা যতটুকু যা হবে সেটা আমি কালকে দেবো। যতটুকু যা হবে ভিডিওটা, হ্যাঁ, আর ওই ভিডিওটা এডিট করে আমি ছেড়ে দিই, তোমরা দেখো কেমন। আর মেয়ের video, বিয়ের ভিডিওটাগুলো অবশ্যই দেখো, অনেকগুলো পার্ট বাই পার্ট বাই আছে, প্রতিটা video অসাধারণ, একদম আশীর্বাদ থেকে শুরু করে আইবুড়ো ভাত থেকে শুরু করে সব দিয়েছি, সব আমি যতটা যা পেরেছি, যার যার বাড়িতে গেছে সেখানে আইবুড়ো ভাত আমি যতটা পেরেছি, আমি মন উজাড় করে। মেয়ের বিয়েতে মায়ের আনন্দ দেখেছো, আমি করেছি আনন্দ, সাধারণত কিন্তু করতে পারে না, আমি করেছি, ভীষণ আনন্দ করেছি, সেজেছি, আনন্দ করেছি। তারপরে তো কাজকর্ম যেটা আছে সেটা তো করেইছি। মা সন্তোষীও দিয়েছিল তখন যেন আমাকে একদম মানে সহ্য ধৈর্য সবকিছু সামলে উঠতে পেরেছি তোমাদের সবার ভালোবাসায়। video করেছি, দিনের দিন video ছেড়েছি, মানে যেদিন video করেছি তার পরের দিন একদমই অ্যাবসেন্ট হইনি, ছেড়েছি। ভীষণ এনজয় হয়েছে, বললাম না, ভীষণ এনজয় হয়েছে। তা তোমরা একটু সঙ্গে থেকো, হ্যাঁ সঙ্গে থেকো এভাবেই রংদির সাথে, তাহলে সারা জীবন আমি থাকতে পারবো। মানে আমি যতদিন বেঁচে থাকবো, যতদিন আমি পারবো কাজ করতে, ততদিন আমি থাকবো। ইচ্ছা আছে বিশেষ করে চ্যানেলটাকে আমি বাঁচিয়ে রাখবো, এই চ্যানেলটা সে ভিউজ হোক না হোক যাই হোক, video দিয়ে যাব। ওই যে বললাম ইচ্ছা না হলো তাও ওই জন্যই দিই, আজকে বলে দিলাম চ্যানেলটাকে টিকিয়ে রাখার জন্য। টাটা। ওই চ্যানেলে যাই, ভিডিওটা আপলোড করে তাহলে ছাড়তে হবে, হ্যাঁ আপলোড করে ছাড়ি, কেমন? Tata tata.